আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি একদম প্রফেশনাল ওয়েতে যে আপনার প্লেন কেক বলুন বা ফ্রুটস কেক বলুন অথবা টি টাইম কেক বলুন সেটা তৈরি করছি। তো এই কেকটা তৈরির জন্য এখানে হচ্ছে আমি 1/3 কাপ করে দুইবার ময়দা নিয়ে নিচ্ছি, আর হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর হচ্ছে 1 চা চামচ বেকিং পাউডার, আর এখানে হচ্ছে ভ্যানিলা পাউডার হাফ চা চামচ এবং বেকিং সোডা হাফ চা চামচ, আর হচ্ছে সামান্য একটু লবণ। আর এখানে হচ্ছে আমি 6 ইঞ্চি মোল্ডে কেকটা তৈরি করব, তার জন্য হচ্ছে আমি সামান্য একটু তেল দিয়ে বেকিং পেপারটা বিছিয়ে নিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি কিছু টুটি ফ্রুটি বাদাম নিয়েছি, এই টুটি ফ্রুটিগুলি আমি নিজের হাতে তৈরি করেছিলাম। যেহেতু এটা আমি কেকের সাথে দিব তাই হচ্ছে একটু ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি। আর ময়দা দিয়ে কোটিং করলে হয় কি, যখন আমরা কেকের বেজের মধ্যে দিব তখন হচ্ছে নিচে আর গড়াবে না। আর এখানে হচ্ছে আমি দুটো ডিম নিয়েছিলাম, দুটো ডিম নিয়ে এখানে হচ্ছে আমি হাফ কাপ, যেটা হাফ কাপের থেকে সামান্য একটু পরিমাণ কম চিনি দিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা আমি ততক্ষণ পর্যন্ত মিশাবো এখানে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাউন্ড কেকে কিন্তু অত একটা বেশি আর কি আপনার স্পঞ্জ কেকের মতো স্মুথলি কাজ করতে হয় না, এটাই সবচেয়ে বড় কথা। আর এখানে হচ্ছে আমি ম্যারানির সাথে আপনার মিল্ক এসেন্স যেটা, সে মিল্ক এসেন্সটাই দিয়ে দিলাম। আর এখানে আমি 1/3 কাপ করে, পুরোপুরি না একটু কম আর কি, যে 1/3 কাপ করে সামান্য একটু কম দুইবার করে তেল দিয়ে দিয়েছি, অর্থাৎ 1/3 কাপের চাইতে একটু পরিমাণ কম আমি দুইবার করে নিয়েছিলাম, সে তেলটা আমি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যেগুলো আমি শুকনো উপকরণগুলি আমি রেখেছিলাম সেটা যেহেতু চালা হয়নি এখন আমি চেলে নিচ্ছি। আর আপনারা এখানে তেলের জায়গায় ইচ্ছা হলে বাটার দিতে পারেন, অথবা আপনার হাফ বাটার হাফ তেল দিয়েও করতে পারেন। তাছাড়া আপনারা ডিমের পরিমাণ অনুযায়ী তেলের রেশিওটা নেবেন। তো সেখানে হচ্ছে যদি আমার 100 গ্রামের ডিম হয় তাহলে সেখানে আপনার দেখা যাবে যে 80 গ্রাম তেল, 20 গ্রাম লিকুইড দুধও আপনারা ইউজ করতে পারেন।
আর এই লিকুইডটা হবে এরকম, এত বেশি ঘন হবে না। আর যেহেতু আমি এখানে বেকিং সোডা দিয়েছিলাম, তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যখন আমরা বেকিং সোডা ইউজ করব তখন কিন্তু অবশ্যই আমাদের একটু হলেও লেবুর রস অথবা ভিনেগার দিতে হবে, কারণ বেকিং সোডাটা কিন্তু টক জাতীয় জিনিস দেওয়ার পর ওটা হচ্ছে আপনার রিয়েক্টটা করে, না হলে কিন্তু রিয়েক্ট করবে না। তাহলে দেখা যায় যে শুধু বেকিং পাউডার দিয়ে করবেন, বেকিং সোডাটা ইউজ করবেন না। যারা টকটা আর কি অনেক সময় ভুলে যায় দিতে, তারা শুধু বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। আমি যেহেতু বেকিং সোডা দিয়েছি তাই আমাকে সামান্য একটু ভিনেগার দিয়ে নিতে হয়েছে, না হলে এটা ফুলবে না, চুপসে যাবে। তো আমার বেটারটা রেডি। এখন আমি 6 ইঞ্চি মোল্ডে হচ্ছে আমার বেটারটা ঢেলে দিচ্ছি। আর আজকে সবচেয়ে বড় কথা যেটা আপনাদের সাথে একটা কথা বলি আমি, সেই অনেকেই বলে পাউন্ড কেক হাঁড়িতে হয়, আসলে না, হাঁড়িতে কখনোই পাউন্ড কেক কিন্তু ভালো হবে না, আর হলেও সেটা উপরের কালারটা আসবে না। বেকারি স্টাইলে যদি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই পাউন্ড কেকটা আপনার ওভেনেই করতে হবে। আর এখানে আমি টুটি ফ্রুটিগুলি দিয়ে নিয়েছি। আর টুটি ফ্রুটি বা এই বাদাম কিশমিশ আমরা যাই দিই না কেন, এটা এত বেশি জোরে জোরে মিশানো যাবে না, খুব হালকা হাতে এটা মিশিয়ে নিতে হবে। তো আমি হালকা হাতে মিশিয়ে এটা ঢেলে দিচ্ছি। আর যতটুকু ছিল উপরে আমি আবার গার্নিশের জন্য একটু দিয়ে দিলাম। এতে হয় যখন আমাদের কেকটা হয়ে যাবে উপরে কিন্তু খুব সুন্দরভাবে এটা দেখা যায়। আসলে যখন আমরা লেয়ারগুলি কাটবো কেকের, তখন ভিতরে থাকবে এবং উপরে থাকবে, এতে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার বেটার রেডি। আর এখানে হচ্ছে আমার ওভেনটা আমি আগে প্রিহিটেড করে রেখেছিলাম 5 মিনিট। তো আমার ওভেনটা হতে এত বেশি সময় লাগে না, তারপরও আমি হচ্ছে আপনার 40 মিনিট দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে 180 ডিগ্রিতে আমি এটা তাপমাত্রাটা দিয়েছিলাম। যদিও আমার কেকটা হতে 40 মিনিট লাগেনি, দেখুন পুরো বেকারি স্টাইলের মতো কিন্তু আমার উপরের সাইডটা হয়ে গিয়েছে। আর আমি তো এই জন্য বললাম যে আসলে ওভেন ছাড়া কখনোই কিন্তু পাউন্ড কেক ভালো হয় না। আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু আসলে কখনো এত সুন্দর কালার হয় না। তো আমরা গরম গরম এটা নামিয়ে হচ্ছে প্লাস্টিক র্যাপার দিয়ে আমরা এটাকে মুড়িয়ে রাখবো অথবা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অনেকে হয় এখানে আমরা গরম অবস্থায় সুগার সিরাপ দিয়ে দেই, সুগার সিরাপ দিতে পারেন, কিন্তু প্লাস্টিক র্যাপার দিয়ে দিলে প্লাস্টিক র্যাপার থেকে যে পরিমাণ পানিটা বের হয় সেটাই কিন্তু ময়শ্চার কেকের মধ্যে ধরে রাখে। তো আমি আর হচ্ছে সুগার সিরাপ দিইনি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন কালার এসেছে তেমন ভিতরের পারফেক্টটা খুবই সুন্দর হয়েছিল। আর আলহামদুলিল্লাহ কেকটা এত বেশি মজার হয়েছিল। আপনারা আমি যেই যে উপকরণগুলি দেখালাম আপনাদের সাথে, যেভাবে আমি তৈরি করেছি আপনারা এভাবে করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের কেকও ভালো হবে। যেহেতু আমি এটা করেছি আপনাদের সাথে শেয়ার কর। আর এটা আমার 16 থেকে 17 পিস হয়েছিল। আল্লাহ হাফেজ।